আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব কচুর ডাটা ভাজি। তো আমি প্রথমে এখানে কচুর ডাটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বা যে কোনো কচুর ডাটা এখানে নিতে পারেন। এটা খেতে খুবই মজার হয়। বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এখানে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো পেঁয়াজটা কুচি করে নিয়েছি আর কাঁচামরিচটা মাঝখান থেকে ফালি করে নিয়েছি। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর কচুটা ডাটাটা আমার সুন্দরভাবে কুচি করে কাটা হয়ে গেছে, সেটা আপনাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। আর এখানে বড় সাইজের একটা রসুন, সেটা কুচি করে দিয়ে দিয়েছি। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে না আসছে আমি ততক্ষণ সুন্দরভাবে এটা ভাজি করে নিব। আর পেঁয়াজটা সুন্দর করে ভাজি করে নিতে পারলেই কিন্তু এটা টেস্ট অনেক অনেক অংশে বেড়ে যাবে। তো একটু ভাজা ভাজা করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরা দালচিনি। তো ডালচিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন এভাবেই নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতেও ভুলবেন না আপনারা বাসায় যখন ট্রাই করবেন। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি অনেকটা ভেজে নিয়েছি, প্রায় একেবারেই গোল্ডেন কালার হয়ে গেছে। ঠিক সে পর্যায়ে আমি এখানে কচুর ডাটাটা দিয়ে দিব। আর কতটা গোল্ডেন কালার, ঠিক এইরকম গোল্ডেন কালার যখন হবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো কাঁচা জিরা। আর এখানে কচুর ডাটাগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। আর কচুর ডাটাগুলো আমি কিভাবে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন, একেবারে পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। নিয়ে এভাবে একটু নাড়াচাড়া করব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করব, মানে যতক্ষণ না পর্যন্ত এটা একেবারেই মানে পানিটা ছেড়ে না দিচ্ছে, এখান থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দিবে। তো যখন এ পর্যায়ে দিবেন কচুটা ঢেলে, তখন কিন্তু পেঁয়াজটা যে আরও পুড়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে তো পানি আছেই পেঁয়াজের ভিতরে। আর এ পর্যায়ে আমি কিন্তু একটু হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এভাবে নাড়াচাড়া করছি। এটা রান্না করা খুবই সহজ এবং খেতে এতটাই মজার হয় যে যে কেউ আপনার বাসায় কচু ডাটা খেতে খুবই পছন্দ করবে। কচু জাতীয় সব কিছুই পার্সোনালি আমার খুবই পছন্দ। তো আর এই ডাটা ভাজিটা এতটাই মজার, মানে আমার খুবই পছন্দ। আপনারা বাসায় যখন ট্রাই করবেন আপনাদেরও ভালো লাগবে। কে কে খেয়েছেন এভাবে ভাজি করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আবারও বলছি, আপনারা যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নাড়তে নাড়তে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে আর এটা কিন্তু বেশ অনেকটা সফট হয়ে এসছে। আর খেতে খেতে এতটাই টেস্ট, আর এই পর্যায়ে এতটা একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে, মানে আসলে যখন আপনারা রান্না করবেন, আবারও বলছি, তখন নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা মজার। যে কোনো কচুর ডাঁটা ঠিক এভাবে ভাজি করলে খুবই মজার হয়, এতে কোনো প্রকারের গাল ধরে না। যেগুলো অনেকে বলে যে এটা গাল ধরে, কিন্তু এরকম করে ভাজি করলে কোনো কচুর ডাঁটাই কিন্তু গাল ধরে না, মানে গাল চুলকায় না এক কথায়।
তো এভাবে নাড়তে নাড়তে যখন এটা অনেকটা সফট হয়ে এসছে, বেশ কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন ঠিক এভাবে হয়ে গেছে, মানে তেলটা ছেড়ে দিয়েছে আর ডাটাটা এরকমভাবে আলাদা হয়ে গেছে। বেশ মানে এটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, খেতে খুবই খুবই মজার হয়। আর এটা কতটা সিদ্ধ হয়েছে আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। যেহেতু অনেকটা গরম, একটু সাবধানে করার চেষ্টা করছি। এই যে একেবারেই কিন্তু গলে গিয়েছে। আর এটা যখন ভাতের সাথে মাখানো হয় একেবারে ভাতের সাথে মিশে যায়, খুবই খুবই মজার হয়। তো এটা আমার রান্না করা হয়ে গেছে। এটা আমি আরও একটুখানি সময় একটু নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে নামিয়ে নিলেও কোনো সমস্যা না। তো মনে হচ্ছে যে একটু পানি পানি আছে, এই জন্য আমি আরও একটু সময় ধরে এটা রান্না করে নিয়েছি। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা আবারও বলছি বেশি করে দিবেন। আমি যে পরিমাণ দিয়েছিলাম তাতে আমার হাফ কাপ মতো পেঁয়াজ লেগেছে। আপনারা যত পরিমাণ বেশি দিবেন তাতে ততই কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তো এই যে এটা আমি একটু নাড়াচাড়া করে একটু রেখেছিলাম, মানে এভাবে বিছায় বিছায় দিয়েছি যাতে করে এটার ভিতরে যে পানি পানি ভাবটা আছে সেটা যেন শুকিয়ে যায়। তো এটা এমনিতে একটু নরম হয়, তো কোনো সমস্যা না, যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে নরম হলেও কোনো সমস্যা নেই। যে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। এটা একেবারেই তেল আলাদা হয়ে গেছে। তো এটা রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ।